হামাস এবং ইসরায়েলের যুদ্ধ দীর্ঘ পনেরো মাস চলার পরে গত দুই দিন আগে থেকে কিন্তু এই দুই দলের মধ্যে যুদ্ধবিরতি চলতেছে। আমরা জানি যে কিছুদিন আগেই হামাস এবং ইসরায়েলের মধ্যে একটি চুক্তি হয়, যুদ্ধবিরতি চুক্তি, যেটি কিন্তু উনিশ তারিখের পূর্ব থেকেই বা উনিশ তারিখের পর থেকে কিন্তু এটা কার্যকর হওয়া শুরু করে। তো আজকে প্রায় তিন চার দিন ধরে চলতেছে এই যুদ্ধবিরতির অবস্থা, বা যুদ্ধবিরতি এখন পর্যন্ত তিন চার দিন যাবৎ চলতেছে। তো এরই মধ্যে কিন্তু গাজার বর্তমান অবস্থা সম্পর্কে যদি বলতে যাই, তো এরই মধ্যে কিন্তু যুদ্ধবিরতির একটি উল্লাস চলতেছে গাজাবাসীর মধ্যে। তো সেই ক্ষেত্রে তারা কিন্তু নিজ বাসভবনে কিন্তু যাওয়া শুরু করছে এবং যাদের বাসভবনগুলো মানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেগুলো কিন্তু সবাই পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত। কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতা করতে গিয়ে কিংবা এই কনক্রিটগুলো সরাতে গিয়ে কিন্তু একের পর এক লাশ বেরিয়ে আসতেছে। তো বলা হচ্ছে যে এই ধ্বংসস্তূপ বা কনক্রিট সরাতে গিয়ে এই পর্যন্ত একশো বিশটিরও বেশি লাশ সেখানে পাওয়া গেছে। তো এখন পর্যন্ত আসলে সামনে আরো কি পরিমাণ লাশ পাওয়া যাবে সেটা আসলে বলা যাবে এই ধ্বংসস্তূপ পুরোপুরিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে। তবে সবচাইতে সুসংবাদের বিষয়টা হচ্ছে এখন পর্যন্ত গাজায় যে একটি চুক্তি হওয়ার কথা ছিল বা কথা চুক্তি একটি কথা চুক্তি হয় গাজা এবং হামাসের মধ্যে যে প্রতিদিন গাজা উপত্যকায় ছয়শোরও বেশি ট্রাক সেখানে প্রবেশ করবে, যেগুলো ত্রাণ বোঝাই থাকবে। তো এই পর্যন্ত এই গত তিন চার দিনের যুদ্ধবিরতির মধ্যে চব্বিশশোরও বেশি ত্রাণের ট্রাক কিন্তু সেখানে প্রবেশ করছে। তবে রাস্তাঘাট সবকিছু মানে ধ্বংসস্তূপ পুরোপুরিভাবে ধ্বংস থাকায় সেই ক্ষেত্রে কিন্তু এই ট্রাকগুলো যথাস্থানে কিন্তু যথাসময়ের মধ্যে যেতে পারতেছে না। তো সবচাইতে আরো একটি গুড নিউজ হচ্ছে যে গত সাতই অক্টোবর হামাস ইসরায়েলের উপর একটি হামলা চালায়, যেটি ইসরায়েলি যে সেনাবাহিনীরা আছে তারা এটি প্রতিহত করতে পুরোপুরিভাবে ব্যর্থ হয়। তো এর দায়ভার নিয়েই ইসরায়েলের যে সেনাপ্রধান আছেন তিনি কিন্তু এই মুহূর্তে পদত্যাগ করছেন। তিনি বলছেন যে আসলে গত সাতই অক্টোবর যেটি হামলা চালানো হয়েছে ইসরায়েলের উপর, সেটি তিনি প্রতিহত করতে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছেন বা ব্যর্থ হয়েছেন এবং এটি কোনোভাবেই তিনি প্রতিরক্ষা করতে পারেননি। সেইটার দায়ভার নিয়ে তিনি কিন্তু পদত্যাগ করেন। তিনি বলছেন যে যেহেতু আমি এটার প্রতিহত করতে পারিনি, সেই ক্ষেত্রে এটার দায়ভার পুরোপুরিভাবেই আমার এবং আমি এর দায়ভার নিয়ে সেনাপ্রধান থেকে কিন্তু পদত্যাগ করছি, এমন একটি কথা তিনি বলেছেন। এবং এর পরপরই কিন্তু আজ আজকেই তারা কিন্তু এই সেনাপ্রধান কিন্তু পদত্যাগ করেছেন। তো এটাই হচ্ছে সবচাইতে বড় গুড নিউজ। এখন গাজাবাসীর জন্য আসলে শুভকামনা। আমরা চাই যে আসলে গাজা এবং গাজা এই যুদ্ধ, ইসরায়েল এবং হামাসের মধ্যকার যুদ্ধ চিরতরেই যাতে যুদ্ধবিরতি চলতে থাকে এবং এটি যাতে বন্ধ হয়ে যায়, আমরা আসলে এই প্রত্যাশাই রইল।